আপনাদের কাছে যাবে তিনি, একটু সুযোগ করে দেন সাংবাদিক ভাইরা। আমাদের সকল পরিবারের সদস্যকে আপনাদেরকে যার যার জায়গায় বসার জন্য অনুরোধ করছি। চেয়ারম্যান সাহেব আপনাদের কাছে যাবেন, তিনি আপনাদের সাথে দেখা করার জন্য আপনাদের কাছে যাচ্ছেন। আপনারা একটু সুযোগ করে দেন, একটু সুযোগ করে দেন আপনারা।
সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, যারা রেজিস্ট্রেশন করেছেন তারা রেজিস্ট্রেশন বুথের পাশে দুপুরের খাবারের ব্যবস্থা রেখেছি, আপনারা রেজিস্ট্রেশন বুথের পাশে চলে যান। সেখানে।
সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা যখন এই হলরুমে প্রবেশ করেছেন আপনাদের রেজিস্ট্রেশনের সঙ্গে আমাদের দুপুরের খাবারের কুপন দেওয়া হয়েছে। আপনারা প্রত্যেকেই এই খাবারের কুপনটা নিয়ে যেই গেট দিয়ে প্রবেশ করেছেন তার ঠিক বাম পাশেই খাবারের ব্যবস্থা রাখা আছে। টোকেনটা হাতে নিয়ে সেখানে যাবেন, আপনাদের দুপুরের লাঞ্চ বক্সটা নিয়ে যাবেন। ধন্যবাদ। আমি সম্মানিত সকল অতিথিবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, প্রত্যেক আমন্ত্রিত অতিথির জন্য দুপুরে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। আপনারা যখন ভিতরে প্রবেশ করেছেন এই ভিকটিম পরিবারগুলো রেজিস্ট্রেশনের সময় আপনাদের দুপুরের লাঞ্চের কুপন দেওয়া হয়েছে। কুপনটা সাথে নিয়ে যেই গেট দিয়ে প্রবেশ করেছেন সেই গেট দিয়ে বেরিয়ে বাম হাতে আমাদের ভারপ্রাপ্ত আমাদের চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান সাহেবকে বেরোনোর জন্য রাস্তাটা ছেড়ে দেন। চেয়ারম্যান সাহেবের বের হওয়ার রাস্তাটা ছেড়ে দেন প্লিজ। সকল অতিথিবৃন্দ প্লিজ, চেয়ারম্যান স্যারের বের হবার রাস্তাটা আমরা ক্লিয়ার করে দেই। স্যারের বের হওয়ার রাস্তাটা ছেড়ে দেই।
প্লিজ সকল অতিথিবৃন্দ, আপনারা স্যারের বের হওয়ার রাস্তাটা ক্লিয়ার করে দেন। স্যারকে বের হওয়ার জন্য আপনারা সহায়তা করবেন প্লিজ। সকল আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বের হওয়ার রাস্তাটা আপনারা ছেড়ে দিবেন। স্যারকে বের হওয়ার জন্য সহযোগিতা করবেন আপনারা। স্যারের রাস্তাটা ছেড়ে দেন। আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা খাবারের কুপনটা নিয়ে যে গেট দিয়ে প্রবেশ করেছেন সেই গেট দিয়ে বের হওয়ার সময় হাতের বাম দিকে আপনাদের খাবারের বুথ রয়েছে, সেখান থেকে আপনাদের জন্য নির্ধারিত খাবারটি সংগ্রহ করবেন। আমাদের প্রোগ্রাম আনুষ্ঠানিকভাবে সমাপ্ত হয়েছে, আপনারা এখন বের হতে পারেন। আপনারা আপনাদের খাবার।